মানুষ নাকি সুখী হতে চায়, জীবনে নাকি মানুষ সুখী হতে চায়, কিন্তু সুখী থাকতে গেলে সুখের তো কিছু রাস্তা আছে, সুখের তো কিছু নিয়ম তো আছে। কারণ আমরা ভাবি সুখ জিনিসটা খুবই সুন্দর, আমরা মানি সুখ জিনিসটা খুবই সুন্দর, সুখ জিনিসটা খুবই ভালো, কিন্তু সুখের পিছনেও তো একটা কারণ আছে, যাকে বলা হয় দুঃখ। সেই দুঃখটা সবাই কিন্তু অ্যাকসেপ্ট করতে পারে না। আজকে হয়তো দেখা গেল তোমার বাড়িতে কোনো একটা ভালো অনুষ্ঠান হচ্ছে, তোমার বাড়িতে খুব জমজমাট একটা পরিস্থিতি, কিন্তু ওই সময় যদি দেখা যায় তখন কিন্তু ভগবানকে কেউ মনে করে না যে ভগবান বলেও একটা জিনিস আছে। কখন মনে করে, কখন ওই ভগবানের ওপরে দোষারোপ করে, কখন ভগবানকে বারবার ধরে আমরা মনে করতে থাকি, যখন আমাদের ওই পরিবারেতেই, সুখী পরিবারেতে দুঃখের একটা ছাওয়া নেমে আসে, যখন একটা কোনো রকম বিপদ দেখা দেয়, তখনই আমরা কি করি, সব কিছু ভগবান তুমি তো জানতে, তুমি কেন আগে থেকে এই জিনিসটা আটকাতে পারলে না, তুমি যদিও জানতে তোমার জন্যই এটা হয়েছে, এ তোমার জন্যই আজকে সব কিছু এই পরিস্থিতি দাঁড়িয়ে আছে। তখন প্রতিনিয়ত ভগবানের ওপর আমরা ব্লেম দিই, কিন্তু যখন ওই সুখের দিন থাকে তখন কিন্তু ভগবানকে সেইভাবে আমরা মনে করি না। তো আজকে ভালো করে ভেবে নাও, আমরা এই যে পৃথিবীতে আছি, পৃথিবীতে এমন একটা আমরা সময় কাটাচ্ছি যেটা হচ্ছে দু হাজার চব্বিশের মার্কেটে আমাদের যদি জীবনে কিছু করতে হয় তো আমাকে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আমরা এখন যেই সময় আছি, এখন রাতের সময়, আমরা যদি ভেবে নিই যে আমাদের লাইফে শুধু এই রাতটাই থাকবে, এটা কিন্তু আমরা প্রতিনিয়ত ভুল করব। রাত যেমন আছে, অবশ্যই কিছু ঘন্টা কাটানোর পর আমাদের জীবনে দিনের একটা আলো ফুটে উঠবে। এখন হয়তো তোমার জীবনে দেখা যাচ্ছে কষ্ট আছে, তোমার লাইফে হয়তো প্রবলেম আছে, এই কষ্ট প্রবলেম তোমার সারা জীবন থাকবে না। দেখো সব কিছুই কিন্তু ক্ষণস্থায়ী হয়, চিরস্থায়ী কিন্তু নয়। আজকে যেমন দিনটা আছে, এটাও কিন্তু ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়, অবশ্যই রাত হবে। আজকে যেমন প্রবলেম আছে, এই প্রবলেমের সলিউশন অবশ্যই হয়ে যাবে। আজকে যেমন দিন আছে, যেমন রাত হবে। আমরা যদি দেখে নিই, আজকে যেমন তালা আছে, তার কিন্তু চাবিও আছে। আমরা প্রতিনিয়ত সংঘর্ষ তো করি, কখন আমরা সংঘর্ষ ছেড়ে দিই? যখন ওখান থেকে কিছু আমরা ওখানে করতে না পারি, হয়তো দেখা গেল ফল্ট হয়ে গেল, আমরা পারলাম না, ওখান থেকে আমরা ছেড়ে দিই। কিন্তু ওখান থেকে ছেড়ে দিলে চলবে না। আমরা সত্যিই যদি ওখান থেকে ছেড়ে দিই তাহলে কখনোই ওই ওপরে আমরা উঠতে পারবো না। আমরা এই হাতের পাঁচটা আঙুল তো দেখছি, এই পাঁচটা আঙুল যদি আমরা দেখতে পাই, এই পাঁচটা আঙুল কিন্তু ভগবান দেখো আমাদের পাঠিয়েছে পাঁচ রকম ভাবে আছে।
কোনোটা আজকে দেখো নিচে আছে, কোনোটা তো ওপরে, কোনোটা আরও ওপরে, কোনোটা আবার নিচে। কিন্তু আমাদের এই হাতের পাঁচটা আঙুলের মধ্যে কিন্তু আমরা এক্সাম্পল খুঁজে পেয়ে যাই যে কখনো আমরা নিচে নামবো, কখনো আবার ওপরে, কখনো আরও ওপরে, কখনো আবার নিচে, এইভাবে আবার হয়তো ডাউনও খেতে পারি। মানে আপস অ্যান্ড ডাউনস আমাদের লাইফে আসবে, কিন্তু আমরা কি করি, এটাকে মেনে নিতে পারি না। আমরা ভাবি যে সবসময় সুখের লাইফটাই আমাদের কাছে বেস্ট লাইফ। এটা তো কখনো হতে পারে না, না? কারণ আমাদের জীবনটা একটা সার্কেলের মধ্যে আছে। এই সার্কেলটার মধ্যে, সেই সার্কেলে কখনো দেখা যাচ্ছে কখনো কান্না আসছে, কখনো যদি দেখা যাচ্ছে কখনো হয়তো স্মাইলিংয়ের সঙ্গে হাসিও আসছে। আমরা যদি ভেবে নিই যে সব সময় কান্না হয়ে থাকবে বা সব সময় আমরা স্মাইলিংয়ের সাথেই থাকবো, এটা কিন্তু আমাদের পুরোপুরি ভুল ধারণা। আমরা সংঘর্ষ করতে থাকবো, থেমে গেলে চলবে না। জীবনে চলার পথে প্রতিনিয়ত তোমাকে কি করতে হবে, তোমার লাইফটা একটাই লাইফ পেয়েছো, মানব লাইফ। এই লাইফটাতে এমন কিছু করে যেতে হবে মানুষের জন্য, যাতে মানুষ এসে আমরা একটা সময় বলতে পারি যে মানব জন্মটা পেয়ে আমরা কিন্তু কিছু না কিছু কাজে লাগিয়ে যেতে পেরেছি। মানুষ হয়ে জন্মেছি, আজকে মানুষের পাশে এসে দাঁড়াতে পেরেছি। কারণ উপরওয়ালা চাইলেও তো কুকুর বিড়াল পশু করেও পাঠাতে পারতো, কারণ ওরা হয়তো স্বপ্ন দেখে, লাইফে অনেক কিছু ইচ্ছা আছে, কিন্তু ওটা কখনো কারোর কাছে প্রকাশ করতে পারে না। ওরা হয়তো স্বপ্ন দেখে, দূরদৃষ্টিও রাখে, কিন্তু ওই স্বপ্নটা কখনো বাস্তবে আনতে পারে না। কিন্তু আমরা মানুষ, মান আর হুঁশ দুটোই কিন্তু আছে, সেই কারণেই কিন্তু আমরা মানুষ। আজকে আমাদের উপরওয়ালা চাইলে কিন্তু অনেক পশু করেও পাঠাতে পারতো, কিন্তু মানব জন্ম করে পাঠিয়েছে মানে আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে। তোমার হাতে যদি তোমাকে ভগবান সামর্থ্য দেয়, যদি দশটা টাকাও দেয়, যদি দুটো টাকা দিয়েও কাউকে যদি হেল্পে আসতে পারো না, এটাও কিন্তু ভগবান তোমার পাশে এসে তোমার মাথার উপরে আশীর্বাদটা করবে। কিন্তু আমরা কি করি, রাস্তাঘাটে যখন বেরোই সেই মানুষগুলোকে হয়তো অবহেলা করি, হয়তো দু টাকা থাকলেও সেই জিনিসটা আমরা কি করছি, দেওয়ার মতো মেন্টালিটি রাখে না, উল্টে গালিগালাজ করছি। কেউ যদি দিতেও যায় তাকে হয়তো বাধা দিচ্ছি। অনেকেই রাস্তায় বেরিয়ে যখন দেখা যায় পথশিশু অনেকে আছে, এসে হয়তো পা ধরে জড়িয়ে ধরে, আমরা ভালোভাবে তাদেরকে একটু হলেও সাহায্য করতে পারি, কিন্তু সেই মনটাই আসে না, মাইন্ডেই আসে না যে তাদেরকে সাহায্য করব। কিন্তু আজকে যদি দেখা যায় কোনো গার্লফ্রেন্ড যদি বলে যে আজকে এই জিনিসটা কিনে দিতে হবে, মায়ের সঙ্গে ঝামেলা করে যদি সে কাজও না করে, সেই মায়ের সঙ্গে ঝামেলা করে ওই গার্লফ্রেন্ডের জন্য সেই উপহারটা কিনে দেয়। কিন্তু আজকে দু টাকা কাউকে যদি হেল্পের জন্য বাড়িয়ে দেয়, সে দু টাকা চাইতে এলে তাকে গালিগালাজ করে, উল্টো পাল্টা ভাষায় কথা বলে। তো এই মেন্টালিটিটা আমাদের চেঞ্জ করতে হবে। দেখো, সবাইকে আমরা চেঞ্জ করতে পারবো না, আগে নিজেকে চেঞ্জ করতে হবে। নিজেকে যদি চেঞ্জ করা যায়, নিজের ভুলটাকে যদি নিজে ধরতে পারি, তাহলে অবশ্যই একটু একটু করে আমাদের লাইফে অনেক মানুষকে না চেঞ্জ করতে পারলে একটা মানুষকেও যদি চেঞ্জ করতে পারো না, ওটাও ভিতর থেকে তুমি স্যাটিসফ্যাকশানের সাথে তুমি বেঁচে থাকার একটা কারণ হয়ে দাঁড়াবে।
কারণ অনেক মানুষ ভাবে যে আমি কিছু একটা লাইফে করব। দেখো, কিছু করার জন্য অনেক কিছু ভাবার দরকার নেই, তুমি একটা জিনিসই করো। পার ডে তুমি একটা মাইন্ডসেট নিয়ে নাও যে পার ডে আমি একটা ভালো করে কাজ করব, বা কিছু মানুষের উপকারে আসবো, বা নতুন কিছু শিখবো, নতুন কিছু জানবো, আর যেই ভুলটা করেছি সেই ভুলটা নেক্সট বার করব না। দেখো, আমাদের মানব জীবনে আমরা অনেক ভুল করি, ভুল এমনভাবে করি সেই ভুলটা হয়তো কাউকে প্রকাশ করতে পারি না, বা সেই শোধরানোর জন্য মাইন্ডসেটও করতে পারি না। কিন্তু ওই ভুলটা নিজে একবার খাতায় লেখো। হয়তো দেখা গেল এমন কিছু ভুল করেছো কাউকে হয়তো প্রকাশ করতে পারবে না, কিন্তু নিজের ডায়েরি তো স্পেশালভাবে করতে পারবে। সেই ডায়েরিতে লেখো যেই যেই ভুলগুলো এতদিন করেছো, যেই ভুলগুলো তুমি লিখে রেখেছো, সেই ডায়েরির মধ্যে যদি লিখে রাখো, সেই ডায়েরিটা কিন্তু পুরো প্রকাশ্যে তোমার কাছে রাখতে হবে। সেই ভুলটা পার ডে তুমি দেখবে, সেই ভুলটা একটু একটু করে শোধরানোর চেষ্টা করবে যে আমি এই ভুলটা করে ফেলেছি। কারোর যদি ক্ষতিও করে থাকো তাকে পারলে একবার সরি বলার চেষ্টা করো। হয়তো দেখা গেল সেই মানুষটা হয়তো পৃথিবীতে নেই, বা তার সঙ্গে এমন সম্পর্ক হয়ে গেছে তার কাছে সরির মুখ নিয়েও তুমি চাইতে যেতে লজ্জা পাচ্ছ, কিন্তু উপরওয়ালা আছে। তুমি যদি সত্যি গিলটি ফিল করে থাকো যে হ্যাঁ তুমি ভুল করেছো, সেই ভুলটা ভিতরে ভিতরে তুমি ক্ষমা স্বীকার চাও তার কাছে, অবশ্যই উপরওয়ালা তোমাকে ক্ষমা করে দেবে। আর যেই ভুলটা তুমি করে রেখেছো পার ডে একটা নোট ডাউন করো যে আমি এই ভুলটা করে ফেলেছি, বা আমি এই ভুলটা করছি, আজকে যে ভুলটা করেছি কালকে করব না, বা আজকে যেই ভুলটা করছি এই ভুলটা আমাকে শোধরাতেই হবে, এই ভুলটা প্রতিনিয়ত করব না। কারণ অনেক ছেলেরা আছে দেখা যায় ভালোবাসায় হয়তো কখনো ছ্যাঁকা খেয়েছে, অনেক ছেলেরা দেখা গেছে বা অনেক মেয়েরা দেখা গেছে ভালোবাসায় ছ্যাঁকা খেয়েছে, কিন্তু হয়তো ভাবছে যে মেয়েরা যে সব ছেলেরাই হয়তো সমান। কোনো মেয়ে হয়তো ভালোবাসায় ছ্যাঁকা খেয়েছে, ভাবছে সব ছেলেরাই কিন্তু সমান, হতে পারে না। কারণ পৃথিবীতে বলা হচ্ছে কোনো কিছু এক রকম হতে পারে না, সব কিছুর গড় জিনিস আছে। কারণ আজকে তুমি যদি দেখে নাও গড় বৃষ্টিপাত হয়, গড় জলবায়ু হয়, সব কিছু কিন্তু গড়ের ওপরেই আছে। তুমি একটা ছেলে খারাপ বলে সব ছেলেকে খারাপ ভাবতে পারো না, বা একটা মেয়ে খারাপ বলে পৃথিবীর সব মেয়ে খারাপ হতে পারে না। ভালো খারাপ মিশিয়েই সব কিছু আছে। তো আজকে তোমরা যদি লাইফে কিছু করতে চাও তাহলে তোমাকে নিজেকে আগে চেঞ্জ করতে হবে, নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে, আর তোমাকে কি করতে হবে, ভালো মানুষের পরিচয় হতে হবে, যাতে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারো I am the best, আমি ঠিক কাজ করছি, আমি কোনো ভুল কাজ করছি না। এটা যে আয়নার সামনে বলতে পারবে যে আমি সৎ মানুষ, আমি অনেস্ট মানুষ, সেই আদৌ প্রকৃত সত্যি অনেস্ট মানুষের পরিচিত পাবে। সে ভিতরে নিজের প্রতি সেই কনফিডেন্সটা পেয়ে যাবে যে আমি সত্যি একটা প্রকৃত ভালো মানুষ। আর যে ভুলটা করছে সে যদি আস্তে আস্তে শুধরে নিতে পারে যে মানুষের পাশে দাঁড়াতে হবে, আমার হাতে ভগবান সামর্থ্য দিয়েছে, আমি কিছু মানুষের যদি পাশে দাঁড়াতে পারি তাহলে অবশ্যই কিছু মানুষ উপকার হতে পারে। তাহলে তার জন্য তোমাকে মেন্টালিটি আগে একটু একটু চেঞ্জ করতে হবে, কারণ সবাই একদিনে চেঞ্জ হতে পারে না।
সেটা তুমি যদি একটু একটু করে করতে থাকো, অবশ্যই তুমি চেঞ্জ করে নিতে পারবে। তো তার জন্য আগে প্রথম তোমাকে স্টেপটা নিতে হবে। কাউকে বলে কিছু করানো যায় না। নিজে যদি ভাবো যে আমি ভুল করছি, নিজের ভুলটা যদি নিজে ধরতে পারো, তাহলে অবশ্যই সেই জিনিসটার সলিউশন তুমি করে নিতে পারবে। আর কেউ যদি বারবার ধরে ধরিয়ে দেয়, তাহলে ওটা তারপরই দেখবে একটা রাগের সৃষ্টি হবে যে ও আমার ভুল বারবার ধরে দেখাচ্ছে। কিন্তু ওই ভুলটা যদি একবার রিয়েলাইজ করো যে কেউ আজকে আমার দিকে আঙুল তুলছে মানে নিশ্চয়ই আমার মধ্যে কিছু না কিছু ভুল আছে। আর তুমি যদি কারোর দিকে আঙুল তুলছো, সেটা আগে ভেবে দেখো, ওই একটা আঙুল যদি তোমার দিকে থাকে, তিনটা আঙুল কিন্তু তোমার দিকে বেঁকে আছে। দেখো আগে তুমি যেটা করছো সেটা কি ঠিক কাজ করছো। তুমি যদি আজকে ঠিক হও, তুমি যদি অনেস্ট হও, তাহলে উপরওয়ালা অবশ্যই তোমাকে সাথ দেবে। তো তার জন্য নিজেকে প্রতিনিয়ত সততার সঙ্গে নিজেকে প্রমাণ করো, তুমি বেস্ট, তুমি ওয়ান অফ the one.